কানের লাউ, যেখানে মেয়ে ছেলে কি নাক মারছে, বালি বা দুল পড়ে, ওই নরম গুদ্দাটা ওকে লাউ বলা যায়। কানের লাউ পর্যন্ত হাত উঠাবে বেটা ছেলে, একবারে বগল দেখিয়া। আছে না নাই? আমায় আর মর্দ है তো দর্দ কাহে কা। বেটা ছেলে একবারে বগল দেখে, কোনো ব্যাপার নাই। আঙ্গুলগুলো আঙ্গুলগুলোর প্যাট যেন কাবা শরীফের দিকে হয় তো ভালো। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। তা আপনি এরকম করবেন তো বগল দেখা হবে হবে না? মেয়ে ছেলে এরকম করলে এদের পর্দাতে ব্যাঘাত ঘটে। তাই নবী বলছেন যে মেয়ে ছেলে এইভাবে গোটা হাত উঠালে ওদের পর্দাতে ব্যাঘাত ঘটবে। সেহেতু মেয়ে ছেলে নিজের কাঁধা পর্যন্ত বগল ছাঁটিয়ে আর কাঁধা পর্যন্ত, আল্লাহ আকবার, ঝমকে বল ইয়া সুবহানাল্লাহ, যেন তাদের পর্দা না বিগড়া যায়, পর্দাতে ব্যাঘাত না ঘটে, বেপর্দা না হয়ে যায়। আর বেটা ছেলের জন্য এটাতে পর্দা নাই। আমার ঝুমকে বল ইয়া সুবহানাল্লাহ। প্রাণের বন্ধু আমার, আর কিছু প্রশ্ন আছে? দেন। আলহামদুলিল্লাহ। কবে হবে কপালে, এইটা তো গজলের। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুগণ আমার, আপনাদের কাছে অনেকটা সময় নিলাম, দীর্ঘক্ষণ ধরে আমি আলোচনা রাখলাম, টাইম দুটা হয়েই গেছে। আমি গজলটা বলছি, আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? কাগজে লেখাই পাঠালে ভালো হয়। আর শুনে নিলাম আলহামদুলিল্লাহ। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। আপনারা দান তো অনেক দিয়েছেন, অনেক কেউ দান দিয়েছেন, আরো যদি কেউ দান দিবেন তো দেন একটু, আলহামদুলিল্লাহ। আমিন। এই যে মোশাররফ পাঁচশো টাকা দিয়েছে, বাবা মায়ের নামে দুয়া, সামিজউদ্দিন এক বস্তা সিমি, আর একজন দুইশো টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ। দাদা আর বুবুর নাম। তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সুলতানগঞ্জ। কার বেটা তুমি? আচ্ছা মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ওর দাদা আর দাদি, দাদি মানে বুবু, তার নামে দিয়েছে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। আরো যদি কেউ আসেন তো দিবেন। আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? নামাজে যদি আপনি আছেন, নামাজে যদি আমিন বলতে হয় তো আস্তে বলতে হবে, আর নামাজের বাইরে যদি আমিন বলতে হয় তো জোরে বলতে হবে। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। আরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত গো, হানাফি মাযহাব আমাদের হাদিসের উপরে আমল, হাদিসে জোরেও বলার কথা আছে আর আস্তেও বলার কথা আছে। আমরা জোরেও বলি আর আস্তেও বলি। যারা ঝমকে বলি সুবহানাল্লাহ।